আজ ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা মে দিবস নামে বেশি পরিচিত। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। বিশ্বের প্রায় ৮০টি দেশে এদিন সরকারি ছুটি থাকে। ১৫০ বছরেরও বেশি সময় আগে এ দিনটিকে অর্জন করতে জীবন দিতে হয়েছিল। শ্রমজীবী মানুষের এই জীবন উৎসর্গ করার ইতিহাস বললে আমাদের সম্মানিত দর্শকবৃন্দ আরও তথ্য সমৃদ্ধ হতে পারতেন। স্যার, দয়া করে আপনি এ বিষয়ে কিছু বলুন।
ধন্যবাদ। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস নামে পরিচিত। এই দিবস উপলক্ষে পৃথিবীর সব শ্রমিক, কৃষক সহ মেহনতি মানুষকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে মে দিবসের প্রেক্ষাপট আমাদেরকে বুঝতে হলে আমাদেরকে আরও পিছন থেকে আসতে হবে, অর্থাৎ সমাজ বিকাশ এবং সমাজের বিবর্তন সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং একটু খুব মনোযোগ দিয়ে না শুনলে বিষয়গুলো কিন্তু বোঝা যাবে না। প্রত্যেক জীবেরই আকাঙ্ক্ষা বেঁচে থাকার এবং মানুষ এর বাইরে নয়। বেঁচে থাকার জন্যে খাদ্যের প্রয়োজন এবং এই খাদ্যের সন্ধান করতে করতেই মানুষ অনেক কিছুর সন্ধান পেয়েছে এবং সেই আদিযুগ থেকে সমাজটা আজ এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আদিযুগে মানুষ যখন গাছের ফলমূল খেয়ে জীবন অতিবাহিত করত, তখন মানুষ কিন্তু অন্য মানুষের সাহায্যের দরকার হতো না। একাই কিন্তু সে গাছের ফল পেড়ে খেতে পারত বা অন্য বাগান থেকে যেটা খেত সে একাই খেতে পারত। কিন্তু সময়ের প্রেক্ষিতে যখন মানুষ মাংস খাওয়া শিখল, তখন কিন্তু পশু শিকারের প্রয়োজন হতো। তখন কিন্তু একা মানুষ পশু শিকার করতে পারত না।
পাশাপাশি ওই সময় সমাজে বা পৃথিবীতে আর একটা বিষয় মানুষ জানতে পারলো, সেটা হলো পাথর। ওটাকে পাথরের যুগ বলা হতো। তো মানুষ পাথর দিয়ে পশু শিকার করত এবং অনেক মানুষ একসাথে মিলে পশু শিকার করত এবং সেই পশুর মাংস একসাথে বসেই খেত। এই যে একটা সহ অবস্থান বা সাম্য মানুষের মধ্যে ছিল, এটাকে আমরা বলি আদি সাম্যবাদী সমাজ ব্যবস্থা। তারপরে পৃথিবী আরো এগোতে থাকলো, মানুষ লোহা আবিষ্কার করলো এবং যখন লোহা আবিষ্কার করলো তখন এই লোহা দিয়ে মানুষ বিভিন্ন ধরনের অস্ত্র বানাতো এবং সেই অস্ত্র দিয়ে পশু শিকার করত। এই অস্ত্র বানানোর জন্যে একটা শ্রেণী তৈরি হলো, যে শ্রেণীর মানুষ ফ্যাক্টরি বা এরকম ছোটোখাটো একটা কারখানা তৈরি করলো, সেখানে অস্ত্র তৈরি করত, দেশি অস্ত্র আর কি, সেই অস্ত্র দিয়ে পশু শিকার করত। এখানে দুইটা জিনিস ভাবতে হবে। একটা হলো মানুষ কি করলো যে কয়েকজন মানুষ একসাথে না মিলে কিন্তু পশু শিকার করা যায় না, পাশাপাশি অস্ত্রের প্রয়োজন হয়। এবং এই যে সমাজটা আগাতে থাকলো এবং মানুষের সংখ্যা বাড়তে থাকলো, বিভিন্ন গোষ্ঠী তৈরি হলো, বিভিন্ন গোত্র তৈরি হলো, যারা একসাথে মিলে পশু শিকার করে খায়। তো এর মধ্যে কিছু কিছু মানুষ যারা সুবিধাভোগী, তারা চিন্তা করলো যে অপরের শ্রমকে কিভাবে কাজে লাগিয়ে আমরা লাভবান হতে পারি, আরাম আয়েসে চলতে পারি।
লাভবান হতে।
এরাই কিন্তু অস্ত্রের ছোট ছোট অস্ত্রের ফ্যাক্টরি করলো অস্ত্র বানানোর জন্য, এবং সেখানে কি করলো যে এই মানুষগুলোকে খাটাতে থাকলো, আসো তুমি আমার এখানে অস্ত্র বানানোর জন্য কাজ করো, আমি তোমাকে অস্ত্র দেব। এবং কি হলো যে এই যে শুরু হলো একটা সমাজে একটা ছোট্ট শ্রেণী তৈরি, এবং তখন আর একটা সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন হলো, সেটাকে আমরা বলি দাস প্রথা। অর্থাৎ মানুষকে দাস রেখে তারা এই কাজগুলো করাতো। একটা পাশাপাশি সমাজের একটা বিবর্তন হলো, সাম্যবাদী সমাজ ব্যবস্থার থেকে আসলো দাস প্রথা, এবং পাশাপাশি আরেকটা শ্রেণী তৈরি হলো, যে শ্রেণী হলো একটা অস্ত্রের যারা ছোটোখাটো ফ্যাক্টরি আছে সেটা একটা শ্রেণী, আর একটা হলো শ্রমিক শ্রেণী, যারা অস্ত্র তৈরি করে, যারা পশু শিকার করে। এবং ওই যে সুবিধাভোগী শ্রেণীটা, ওরা কি করলো, সে আস্তে আস্তে তার সুবিধা নিতে থাকলো। এরপরে কিন্তু সমাজটা কিন্তু এগোচ্ছে।
একটু স্যার আদিমকালের কথা,
আদিমকালের কথা আমি শুরু থেকে কিন্তু শুরু করেছি। এগোতে এগোতে তখন কি হলো, মানুষ কৃষি জমিতে কাজ করা শুরু করলো, কৃষি ফসল ফলানো শুরু করলো। হ্যাঁ, তখন ওই শ্রেণীটা কি করলো যে আমার তাহলে জমির মালিক হতে হবে, আমি জমির মালিক হব, ওদেরকে দিয়ে কাজ করাবো, ওরা কাজ করবে আর সেই ফসল হবে, আমি আরামায়েশে খাবো। ওই শ্রেণী কিন্তু আস্তে আস্তে করে আগাচ্ছে। এবং এই যে আর একটা শ্রেণী পাশাপাশি তৈরি হচ্ছে, যেটা শ্রমিক কৃষক একটা শ্রেণী তৈরি হচ্ছে। এবং এই যে জমিতে চাষাবাদ, জমির মালিক হওয়া, হ্যাঁ, জমিদার, হ্যাঁ, যার অনেক জমি সে জমিদার, এইটাকে আমরা বলি যে সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা। অর্থাৎ জমিদার থাকবে, সেই জমিতে অন্যরা চাষাবাদ করবে, ফসল ফলাবে, তারা খাবে, পেটে ভাতে খাবে বা কিছু পাবে, আর সব ফসল পাবে জমিদার।
অন্যরা ফসল জমিদার।
তাহলে সমাজটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে এবং সমাজের বিকাশ হচ্ছে, কিন্তু বিকাশ এবং বিবর্তন হচ্ছে, অর্থাৎ একটা ধাপের থেকে আরেকটা ধাপে আসছে সমাজটা। তারপরে কি হলো যে আস্তে আস্তে এইভাবে সমাজটা এগোতে থাকলো এবং তখন মানুষ কি করলো, এই যে কৃষি ব্যবস্থার থেকে আস্তে আস্তে মানুষ শিল্পায়নের দিকে আসলো। অর্থাৎ মানুষের জীবন মান উন্নয়নের জন্য মানুষের প্রথম প্রথম ছিল অন্ন, অর্থাৎ খাদ্য, তারপরে মানুষ বস্ত্র ব্যবহার করা শিখলো, তারপরে কি করলো অন্ন বস্ত্র, তারপরে আশ্রয় কিভাবে করা যায়, তারপরে মানুষ ঘর বাড়ি বানানো শিখলো, তারপরে চিকিৎসা, তারপরে শিক্ষা। এই যে মৌলিক চাহিদাগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের ডিমান্ড বাড়তে থাকলো, চাহিদাগুলো মানুষের বাড়তে থাকলো এবং চাহিদা নতুন নতুন চাহিদা তৈরি হতে থাকলো। এবং তাতে করে কি হলো যে কৃষি জমির থেকে কলকারখানা তৈরি হতে থাকলো। তো এই যে বললাম যে সামন্তবাদী সমাজ ব্যবস্থা, এর থেকে সমাজটা এগোতে থাকলো এবং এগোয়ে কি হলো যে কলকারখানার দিকে গেল, মানুষ শিল্প কলকারখানা তৈরি করলো। এই যে ডেভেলপমেন্টটা বা উন্নয়নটা, এই সামন্তবাদী সমাজ ব্যবস্থা থেকে মানুষ পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় প্রত্যাবর্তন করলো। অর্থাৎ তার একটা ফ্যাক্টরি, তার একটা কলকারখানা, সে সেখানে তার মালিক, সে সেখানে ইনভেস্ট করবে। অর্থাৎ এই যে কলকারখানায় মানুষ যে উৎপাদনের যন্ত্র এবং উৎপাদন ব্যবস্থা কিছু, ওই যে বলছিলাম যে একটা সুবিধাবাদী শ্রেণী তৈরি হয়েছে, সেই সুবিধাবাদী শ্রেণীটা কি করলো, উৎপাদন ব্যবস্থা এবং উৎপাদন যন্ত্র তাদের আওতাভুক্ত হলো এবং বাকিরা সেই শ্রমিকই রয়ে গেল। এতক্ষণে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে মানুষের শ্রমের ফলে সমাজটা বিকশিত হলো এবং সমাজ বিকাশের সাথে সাথে কি হলো, সমাজ বিকাশের সাথে সাথে কি হলো? সমাজে শ্রেণী তৈরি হলো, শ্রেণী বৈষম্য তৈরি হলো।
শ্রেণী তৈরি হলো, শ্রেণী বৈষম্য তৈরি হলো,
এবং এই শ্রেণী বৈষম্য হওয়ার কারণে, শ্রেণী তৈরি হওয়ার কারণে শ্রেণী দ্বন্দ্বে কি হলো? সমাজটা একটা বিবর্তন হলো, অর্থাৎ একটা সমাজ ব্যবস্থা থেকে আরেকটা সমাজ ব্যবস্থা রূপান্তরিত হলো। এবং আমরা শেষের যে সমাজ ব্যবস্থাটা দেখলাম সেটাকে আমরা বললাম পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, তাই না?
যেটা বর্তমানে চলমান।
বর্তমানে চলমান আছে। এবং আমরা এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থা নিয়ে কথা বলবো। এই মে দিবসের প্রেক্ষাপটটা কিন্তু পুঁজিবাদী সমাজ ব্যবস্থার মধ্যে দিয়েই তৈরি হয়েছে। কি হলো? পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় কল কারখানা, উৎপাদন যন্ত্র, তারপরে উৎপাদন ব্যবস্থা একটা শ্রেণীর হাতে চলে গেল, একটা অল্প কিছু সংখ্যক মানুষের হাতে চলে গেল, আর বাকি সব মানুষ তারা শ্রমিক, তারা ওখানে কাজ করে, তারা ওখানে শ্রম দেয়, টাকা পায়, সেভাবে তারা তাদের জীবন অতিবাহিত করা শুরু করলো।
শ্রম দেয়,
তাদেরকে আমরা বলি প্রলেতারিয়াত শ্রেণী, আর ওদেরকে বলি যাদের কলকারখানার মালিক, এদেরকে আমরা বলি বুর্জোয়া শ্রেণী। এবং কি করলো যে বুর্জোয়া শ্রেণী তারা তাদের কিন্তু মেইন উদ্দেশ্য হলো অতি মুনাফা অর্জন করা, অর্থাৎ আমি ওকে বেশি শ্রম ওর কাছ থেকে নিব এবং কম মূল্য দিব, শ্রমের মূল্য কম দিব।
মুনাফা দেব,
এই যে সমাজে কিন্তু তখন তাদের অতি মুনাফার লোভে, হ্যাঁ, তারা কিন্তু শ্রমিককে খাটাতে থাকলো। তারা 8 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, এমনকি 18 ঘন্টাও শ্রমিকদের খাটাতে থাকলো এবং বেতন যত কম দিয়ে পারা যায়
এটা কি হবে স্যার?
এটাই চলতে থাকলো। তখন কিন্তু শ্রমিকদের মধ্যে আস্তে আস্তে একটা ক্ষোভ দানা বাঁধতে থাকলো যে এভাবে চলতে দেওয়া যায় না।
হ্যাঁ নিশ্চয়ই,
তখন শ্রমিকদের সংগঠন তৈরি হলো, ট্রেড ইউনিয়ন তৈরি হলো। তখন তারা কি বলল যে না, এটা হলো তোমার ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি এই শ্রমিকদের মধ্যে এই প্রক্রিয়াটা চলতেছিল, হ্যাঁ, যে কিভাবে এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া যায়। তখন 1864 সালের দিকে আন্দোলনটা শুরু হলো, যে শ্রমিকরা বিভিন্ন সংগঠন তৈরি হলো, হ্যাঁ, ট্রেড ইউনিয়ন তৈরি হলো। তখন তারা কি বললো যে না, আমরা 16 ঘন্টা, 18 ঘন্টা, 12 ঘন্টা কাজ করতে পারবো না, আমরা কি করব? আমরা 8 ঘন্টা কাজ করব, 8 ঘন্টা ঘুমাবো আর 8 ঘন্টা বিনোদনের জন্য। এই দাবিতে শ্রমিকদের মধ্যে আন্দোলন শুরু হলো এবং এই আন্দোলন কিন্তু আস্তে আস্তে দানা বাঁধতে থাকলো, যৌক্তিক আন্দোলন।
এবং এটা তো যৌক্তিক স্যার।
এই আন্দোলন আস্তে আস্তে দানা বাঁধতে থাকলো এবং আন্দোলন এক্সট্রিম পর্যায়ে যেতে থাকলো। তখন কি হলো যে 1868 সনে, এই ঘটনাগুলো কিন্তু আমেরিকায় ঘটতেছিল, 68 সনে আমেরিকা আইন পরিষদে একটা আইন পাশ হলো যে 8 ঘন্টা কি করতে হবে, শ্রমিকরা 8 ঘন্টা কাজ করবে।
মানে শ্রম ঘন্টা 8 ঘন্টা
8 ঘন্টা করা হলো। আইন যেটা হয়, আইন পাশ হয় কিন্তু আইনের প্রয়োগ হয় না। অতি মুনাফা যারা করতে থাকলো বুর্জোয়া শ্রেণী, ওই আইনও দেখা গেল যে তারা নিয়ন্ত্রণ করে, আইন যারা প্রয়োগ করে তাদেরকেও তারা নিয়ন্ত্রণ করে। যার ফলে কি হলো যে সেই আইন প্রয়োগ হলো না।
আইন হলো কিন্তু প্রয়োগ হলো
হ্যাঁ, তাদের শ্রমিকদের যে অবস্থা সেই অবস্থায় তারা রয়ে থেকে গেল।
থেকে
তারপরে কিন্তু কি হলো যে আবার 1886 সনে বিভিন্ন শ্রমিক সংগঠন সারা বিশ্বে কিন্তু একটা মুভমেন্ট চলতেছিল। তখন শ্রমিকরা বিভিন্ন সংগঠন মিলে 1886 সনের 1 মে শ্রমিক ধর্মঘট ডাকলো। বিভিন্ন দেশের থেকে শ্রমিক সবাই আমেরিকায়
জড়ো হতে লাগে।
জড়ো হতে থাকলো এবং 1 মেতে তারা ধর্মঘট শুরু করলো। 2 মেতে, মে মাসের 2 তারিখে ধর্মঘট আরো জোরালো হতে থাকলো। হ্যাঁ, শিকাগো শহরে।
১লা মে যে ধর্মঘট হলো, ওই দিন কি কোনো মানুষ হত্যার শিকার হয়েছে?
না না, ওই দিন কোনো মানুষ হত্যার শিকার হয়নি। 2রা মে কি হলো যে আরো বেগবান হয়ে থাকলো শ্রমিক ধর্মঘট, শ্রমিক আন্দোলন, মিটিং মিছিল, হ্যাঁ, আরো বেগবান হয়ে থাকলো। এবং 3রা মে কি করলো, ওরা সবাই মিলে মিছিল করতে থাকলো, মিছিল করে এগোতে থাকলো। সেই মিছিলে পুলিশ গুলি করলো। তখন ওখানে 6 জন শ্রমিক মারা যায়। 6 জন শ্রমিক মারা গেলে আরো আন্দোলন বেগবান হলো। 4 মেতে ওরা মিটিং করলো। হ্যাঁ, মিটিংয়ে বক্তৃতা দেওয়ার সময় হঠাৎ করে একটা বোমা বিস্ফোরণ হলো।
তাহলে তো অনেক লোকের মৃত্যুবরণ করার কথা।
অনেক লোক ওখানে পুলিশ সহ অনেক লোক মৃত্যুবরণ করলো। বলা হয় যে পরে অবশ্য সেটা প্রমাণিত হয়েছে যে বুর্জোয়া শ্রেণীর লোকজনরাই কিন্তু ওই বোমাটা শ্রমিকদের উপরে দায় দায়িত্ব চাপানোর জন্য ওই বোমাটা ফেলেছিল।
অর্থাৎ শ্রমিক আন্দোলন বানচাল করার জন্য একটা ষড়যন্ত্র ছিল।
একটা ষড়যন্ত্র করছে, একটা ষড়যন্ত্র চলছিল। শ্রমিক যারা নেতৃত্ব স্থানীয় ছিল ওদেরকে দায়ী করে কেস করে ওদেরকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে ওদেরকে পরে প্রশাসনের বিচার করে। বিচার করে কি হয়, 1887 সনে বিচার করে ওরা জেলে থাকে। যখন ওদের মৃত্যুদণ্ড দেওয়া হয়, 5 জন শ্রমিকের শ্রমিক নেতাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং 1887 সালের ঘটনা এটা। 1887 সালের 10ই নভেম্বর 5 জনের মধ্যে একজন শ্রমিক নেতা আত্মহত্যা করে।
হ্যাঁ স্যার, উনি তো জেলখানায় বন্দী ছিলেন।
হ্যাঁ, জেলখানায় বন্দী ছিলেন, জেলখানায় উনি আত্মহত্যা করেন। এবং বাকি যে চারজন থাকে, চারজনকে 11ই নভেম্বর, হ্যাঁ, 1887 সনে ওদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এবং এই মৃত্যুদণ্ড যখন তাদেরকে দেওয়া হয় তখন একজন শ্রমিক নেতা, অগস্টিস বোধহয় তার নাম ছিল, উনি একটা কথা বলছিলেন যে আজ হয়তো তোমরা আমাদের কণ্ঠরোধ করতে পারবা, কিন্তু আমাদের এই নীরবতা একদিন সারা পৃথিবীতে তোমার এই কণ্ঠরোধের চেয়েও বেশি শক্তিশালী হয়ে দাঁড়াবে। এবং বাস্তব প্রেক্ষাপটে তো কিন্তু তাই হয়েছিল।
স্যার, ওই শ্রমিক কান্ট্রি জার্মানির অধিবাসী তিনি।
জার্মানি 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 অধিবাসী ছিলেন। তো তাদেরকে ফাঁসি দেওয়া হলো। সত্যিকার অর্থেই কিন্তু তাদের সেই নীরবতা সারা বিশ্ব সাড়া দিয়েছিল। এবং 1889 সনে প্যারিসে সম্ভবত শ্রমিকদের দ্বিতীয় কনভেনশনে ওখানে ১ মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে ঘোষণা করা হয়,
তবে স্যার, ওনার কথা যে হাড়ে হাড়ে সত্য প্রমাণিত হয়েছে তা আমরা এখন দেখতে পাচ্ছি।
এখন দেখতে পাচ্ছি। এবং 1890 সনে কিন্তু এই ১ মে শ্রমিক দিবস পালন শুরু করে প্যারিসে, লন্ডনে, আমেরিকায়। এবং 1896 সনে তখন জারের আমলে রাশিয়া কিন্তু এই শ্রমিক মে ১ মেটা পালন করে শুরু করে।
পালন করা শুরু করে
ভারতবর্ষ হলো 1923 সনে, আর চীন 1924 সনে এবং জার্মানি 1933 সনে এই ১ মে
বা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করে।
পালন করে। এবং আমাদের দেশেও এখন কিন্তু যথাযথ মর্যাদার সাথে আমরা এই শ্রমিক দিবস পালন করি এবং ১ মে সরকারি ছুটি। সত্যি কথা বলতে যে শ্রমিক দিবস আমরা কেন পালন করি প্রতি বছর, তাই না?
জি স্যার,
এর অর্থ কি যে আমরা কিন্তু সত্যিকার অর্থে সমাজে বৈষম্য এখন আছে, সমাজে শ্রেণী বিভক্তি এখন আছে, এখনো সমাজে শোষক শ্রেণী বিদ্যমান এবং সক্রিয়, এবং শোষিত শ্রেণী কিন্তু শোষিতই হয়ে যাচ্ছে।
বিদ্যমান।
যার ফলে এই শ্রমিক দিবসের ১লা মে পালন করার তাৎপর্য এটাই যে আমরা যেন ভুলে না যাই যে এই এরকম একটা আন্দোলন হয়েছিল এবং শোষক শ্রেণীর বিরুদ্ধে এরকম জোরালো আন্দোলন করা যায় এবং শোষক শ্রেণী যেন আবার ওরকম শোষিতের উপরে চড়াও না হয়, এটা
তার মানে শোষক শ্রেণীদের একটা মেসেজ দেওয়া,
মেসেজ দেওয়া যে এরকম একটা আন্দোলন হয়েছিল এবং আমরা জেগে আছি এবং যে কোনো সময় আমাদের উপরে এই ধরনের নির্যাতন বা শোষণ চলতে থাকলে আমরা আবার কিন্তু নতুন করে এরকম জাগ্রত সংগঠিত হব, জাগ্রত হতে পারবো।
আমরা জেগে আছি, আন্দোলন করব, সংগঠিত হব।
সবাইকে আবারও মে দিবসের শুভেচ্ছা।
ধন্যবাদ স্যার। শ্রমিকদের অধিকার ও দাবির প্রতি সম্মান দেখিয়ে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে মে দিবস পালিত হয়। স্বাধীনতার পর মে দিবস রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে মহান মে দিবস উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মে দিবসকে জাতীয় দিবস হিসাবে ঘোষণা করেন। এরপর থেকে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে বাংলাদেশে এই দিনটি।
ধন্যবাদ, ধন্যবাদ। তুমি অনেক সুন্দর সুন্দর কথা বলেছ। বঙ্গবন্ধুর সারা জীবনেরই সাধনা ছিল যে একটা শোষণমুক্ত সমাজ ব্যবস্থা তৈরি করতে। আমরা আশায় বুক বেঁধে থাকব যে আমরা আবার সেই একটা শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, একটা সাম্যবাদী সমাজ ব্যবস্থা তৈরি করতে পারবো।
আমরা সেই আশায়।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার আপনাকেও আপনার অতি মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য, আমাদের দর্শকদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।